ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ আবু জাহির হবিগঞ্জ ৩কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় 10 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, মহান সংসদে আমাদের দ্বাদশ সংসদে জাতীয় বাজেট 2024 এবং 25 সালের এই বাজেট বক্তৃতায় আমাকে অংশগ্রহণ করার সুযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ। আমার বক্তব্যের শুরুতেই সর্বপ্রথম হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ 1975 সালে যারা শাহাদত বরণ করেছেন, আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন সকলকে জান্নাতবাসী করেন। আমি আমার বক্তব্যের শুরুতে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই। পরপর চারবার আমাকে উনি মনোনয়ন দিয়েছেন এবং আমার এলাকা হবিগঞ্জ জেলার হবিগঞ্জ লাখাই শায়েস্তাগঞ্জের মানুষ বিপুল ভোটে আমাকে পরপর চারবার নির্বাচিত করেছে। এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী এবং আমার এলাকার জনগণের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। মাননীয় স্পিকার, বাজেট বক্তব্য আলাদা বিষয় নয়, সরকারেরই কর্মসূচির অংশ। সরকারের পূর্বে রাজনৈতিক নেতৃত্ব, বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা নির্বাচনী ইশতেহারে যে ঘোষণা দিয়েছিলেন যে স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠা করা, তার সাথে সংহতি রেখে মাননীয় অর্থমন্ত্রী টেকসই উন্নয়নে পরিক্রমায় স্মার্ট বাংলাদেশ স্বপ্নযাত্রা এই শিরোনামে এই বাজেটটি উনি উপস্থাপন করেছেন। 7 লক্ষ আপনার 97, প্রায় 8 লক্ষ হাজার 8 লক্ষ টাকার এই বাজেট। মাননীয় স্পিকার, এই বাজেট ঘোষণার পরে আমরা কি লক্ষ্য করি? আমরা লক্ষ্য করি এদেশে সাধারণ মানুষ আসলে খুশি হয়েছে। আমরা দীর্ঘদিন এরশাদ বিরোধী আন্দোলন করেছি। আমরা দেখেছি বিএনপি এবং এরশাদ আমলে যখন বাজেট ঘোষণা হতো তখন মানুষ, শুধু আমরা রাজনৈতিক নেতা কর্মীরা না, সকলে কিন্তু রাস্তায় আমরা বিক্ষোভ করতাম যে গরিব মারার বাজেট বন্ধ করতে হবে। আজকে কিন্তু এই স্লোগান নাই, আজকে কিন্তু রাস্তায় আনন্দ উল্লাস হয়, গরিব বাঁচানোর যে বাজেট, এই বাজেটকে স্বাগত জানানো হয়। কোনো দল অথবা কোনো গোষ্ঠী গঠনমূলকভাবে তারা এমন কোনো বিষয় সামনে নিয়ে আসতে পারে না। আপনারা লক্ষ্য করেছেন মাননীয় স্পিকার, বিরোধী দল রাজপথে এবং সংসদে এবং সুশীল সমাজ যারাই সমালোচনা করছেন, ওনারা বলছেন এটা উচ্চাভিলাষী, ওনারা সমালোচনা করছেন এই বাজেট বাস্তবায়ন সম্ভব না। আমি যদি আপনার সামনে তথ্য উপস্থাপন করি মাননীয় স্পিকার, আপনার 2023 এবং 24 সালে বাজেট ছিল 7,61,000 টাকার, আর বাস্তবায়ন হয়েছে 7,14,000। তাহলে আপনার অবাস্তব কোথায়, এটা আপনার উচ্চাভিলাষা কোথায়? এখানে কিন্তু গত বাজেটও ঘাটতি ধরা হয়েছিল 2,61,000, কিন্তু প্রকৃতপক্ষে আপনার ঘাটতি হয়েছে 2,36,000। এই বছর ঘাটতি ধরা হয়েছে 2,56,000। আমি যে কথাটি বলতে চাই মাননীয় স্পিকার, আমরা যখন দেখি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে অবাধ তথ্য প্রবাহের কারণে বিভিন্ন মিডিয়াতে যখন ওনারা টকশোর মধ্যে বসে আলোচনা সমালোচনা করেন যে কালো টাকা সাদা করার উপায় রাখা হয়েছে এই বাজেটে, আজকে এই বাঙালি জাতি কিন্তু ভুলে না, আপনার বিএনপি যখন ক্ষমতায় ছিল সাইফুর রহমান সাহেব বাজেট ঘোষণা করেছিলেন এবং সেই অর্থমন্ত্রী নিজেই কালো টাকা সাদা করেছিলেন। শুধু তাই না, তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নিজেও কিন্তু কালো টাকা সাদা করেছিলেন। মাননীয় স্পিকার, ওনাদের মুখে যখন শুনি আজকে এই সরকারের নেতৃত্বে সন্ত্রাস, তখন হাসি পায়, কারণ বিএনপি মুখে গণতন্ত্র অথবা সন্ত্রাসের কথা মানায় না। 1975 সালে বঙ্গবন্ধুর হত্যার মধ্য দিয়ে বিএনপি কিন্তু ক্ষমতায় এসেছিল। 9 বছর এরশাদ বিরোধী আন্দোলনের পরে 91 সালে যখন ক্ষমতা আপনার বিএনপি পেয়েছিল, আমরা ভেবেছিলাম আপনার গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে। 96 সালে আমরা দেখেছিলাম ভোটবিহীন নির্বাচন 15 ফেব্রুয়ারিতে এই সেই বিএনপি আপনার বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছিল। বিএনপি গণতন্ত্রকে কলঙ্কিত করেছে, ভোটকে ধ্বংস করেছে। আপনার 10টা উন্ডা আর 20টা গুন্ডার মাধ্যমে জনগণের ভোটের অধিকার ঠান্ডা করে দিয়েছে। আজকে আপনাদের সামনে এই কথাটি বলতে চাই, আপনার স্মরণ আছে মাননীয় স্পিকার, আপনার সেদিন এই সংসদের মাননীয় অর্থমন্ত্রী সাহেব কিবরিয়া সাহেব, আজকে আমি যে আসনে নির্বাচিত ওই আসনে কিন্তু উনি 2001-এ নির্বাচিত হয়েছিলেন। 2004-এর আর 2005-এর 27শে জানুয়ারি বদ্দারবাজারে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে উনি গিয়েছিলেন। এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে গ্রেনেড হামলা করে কিবরিয়া সাহেব সহ আরো 4 জনকে সেদিন নির্মমভাবে হত্যা করা হয়েছিল। আমি সহ অসংখ্য আমাদের নেতা কর্মীরা ক্ষত বিক্ষত হয়ে আজও কিন্তু আমরা বেঁচে আছি। তাদের মুখে আর যাই হোক এই কথাটি মানায় না। আজকে 16 বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশে আপনার গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। বিএনপি বলতে পারবে না বিএনপির কোন নেতাকর্মী গ্রেনেড হামলায় মৃত্যুবরণ করেছে। শুধু কিবরিয়া সাহেব নয়, এই পার্লামেন্টের মেম্বার আসানুল্লাহ মাস্টারকে জীবন দিতে হয়েছে। এই পার্লামেন্টের মেম্বার তৎকালীন বিরোধী দলের নেত্রী আজকের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর গ্রেনেড হামলা করে তারা হত্যা করার চেষ্টা করেছিল। মাননীয় স্পিকার, এই গ্রেনেড হামলার বিরুদ্ধে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেদিন বলেছিলেন আপনার বাংলা ভাই আছে, আপনার হুজি আছে, জঙ্গি আছে, তখন কিন্তু খালেদা জিয়া বলেছিল বাংলা ভাই ইংরেজি ভাই আসলে বাংলাদেশে নাই। আসলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় সেদিন আমরা লক্ষ্য করেছিলাম হাওয়া ভবনের মাধ্যমে হুজিদেরকে উৎসাহিত করে সেদিন সারা বাংলাদেশে জনপ্রিয় নেতাদেরকে দেখে দেখে হত্যা করে বিএনপি দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল জঙ্গিদের উপর, আর আওয়ামী লীগের নেতৃত্ব শূন্য করার চেষ্টা করেছিল। রাখে আল্লাহ মারেকে, যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেদিন অক্ষতভাবে বাঁচিয়ে রেখেছিলেন, ঠিক একইভাবে অসংখ্য আওয়ামী লীগের নেতা বেঁচে থাকার কারণেই আল্লাহর বিচার কিন্তু আজকে এই বাংলাদেশে আওয়ামী লীগ কিন্তু হত্যার মধ্যে হত্যা দিয়ে আমরা কিন্তু তাদেরকে প্রতিহত করে নাই। খুদার বিচার কি হয়েছে? এরা আগুন সন্ত্রাস করেছে, জঙ্গি হামলা করেছে, আপনার পুলিশের উপর আক্রমণ করেছে, বাড়ি ঘর জ্বালিয়ে দিয়েছে, আপনার ধর্মীয় প্রতিষ্ঠান আপনার জ্বালিয়ে দিয়েছে। ওই সকল মামলায় কিন্তু ওই বিএনপি জামাত আপনার ক্ষমতার বাইরে এবং আপনার কারাগারে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশে অভাবনীয় উন্নয়ন হয়েছে। মাননীয় স্পিকার, আপনি লক্ষ্য করবেন শিক্ষার ক্ষেত্রে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে, শিক্ষার হার বৃদ্ধি পেয়েছে, মান বৃদ্ধি পেয়েছে। আজকে বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে কারিগরি শিক্ষা একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। আপনার উনি বলেছিলেন আমরা যদি ক্ষমতায় যেতে পারি ডিজিটাল পদ্ধতির মাধ্যমে দেশ পরিচালিত করব। আপনার করোনার সময় কি হয়েছে, এই ডিজিটাল পদ্ধতি যদি আপনার বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা বাস্তবায়ন না করতেন তাহলে কিন্তু দেশ আরো অনেকটা পিছিয়ে পড়তো। আজকে 16টা বছর, আজকে করোনা যদি না হতো, ওই আপনার পদ্মা সেতুর ঋণ নিয়ে যদি রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ না হতো বিএনপি, তাহলে কিন্তু দেশ আরো অনেক দূর আমরা এগিয়ে নিয়ে যেতে পারতাম। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে কৃষির মাধ্যমে একটা বৈপ্লবিক পরিবর্তন হয়েছে। আপনারা দেখেছেন আজকে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, বিনামূল্যে সার দেওয়া হয়, আবার ন্যায্য মূল্যে সার। এখন কিন্তু আল্লাহ দেয় বৃষ্টি, আমার কৃষক করে পরিশ্রম। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার বিনামূল্যে সার বীজের কারণে বাম্পার ফলন হয়। এখন কিন্তু মানুষ আর ভাত না খেয়ে আলু খাওয়ার পরামর্শ শুনতে হয় না। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে এইভাবে কিন্তু দেশ এগিয়ে যাচ্ছে। আজকে আপনি লক্ষ্য করেছেন মাননীয় স্পিকার, বিদ্যুতের ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করলাম, আজকে কিন্তু 30,000-এর ঊর্ধ্বে আমাদের টার্গেট। আপনি লক্ষ্য করেছেন আমরা 30 সালে 40,000 মেগাওয়াট উৎপাদন করার লক্ষ্যমাত্রা, ইতিমধ্যে কিন্তু আমরা 30,000 মেগাওয়াট উৎপন্ন করতে সক্ষম হয়েছি। ঘরে ঘরে বিদ্যুৎ আমরা দিতে সক্ষম হয়েছি। সামাজিক নিরাপত্তার বেষ্টনীর আওতায় মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্বকালীন ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই কাজগুলি করার কারণে অতি দরিদ্র এবং দরিদ্রের সীমার হার অনেকটা কমে এসেছে, মাথা পিছু আয় অনেকটা বেড়ে গিয়েছে। যোগাযোগের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন হয়েছে। আজকে চেয়ে দেখেন যে পদ্মা সেতু একদিন আমাদের স্বপ্ন ছিল, যে পদ্মা সেতু বিএনপি জামাত বলেছিল করা সম্ভব হয় না। আপনি দেখেছেন আপনার বিশ্ব ব্যাংকের চ্যালেঞ্জ দিয়ে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা এই পদ্মা সেতু নির্মাণ করেছেন, বাংলাদেশে আপনার টানেল করেছেন এবং মেট্রো রেল করেছেন, এলিভেটেড এক্সপ্রেসের মাধ্যমে আপনার রাস্তাঘাট আপনার উন্নয়ন হয়েছে, বিভিন্ন বিভাগের সাথে ফোর লেন হয়েছে। আমার যে বিভাগ সেই বিভাগ সিলেট বিভাগ, সেই বিভাগেরও আপনার রাস্তা ফোর লেনে উনি কিন্তু উন্নীত করেছেন। এটা ফোর লেন হবে না, 8 লেন হবে। রাস্তার দুই দিকে ফোর লেনের দুই দিকে সার্ভিস লেন দুইটি, অর্থাৎ আরো ফোর লেন। আপনার 8 লেনে কাজ চলছে। আজকের এই সভা, আজকের এই বাজেট বক্তৃতায় মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি সবিনয়ভাবে অনুরোধ করতে চাই, খুব দ্রুততম সময়ের মধ্যে এই ফোর লেনের কাজ সিলেট ঢাকা যদি সম্পন্ন হয়, তাহলে কিন্তু সিলেট বিভাগের সাথে একটা যোগাযোগের ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন আসবে। মাননীয় স্পিকার,
2 মিনিট, 2 মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। আমি যে কথাটি বলছিলাম, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার এলাকার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানানো ছাড়া আর কিছুই নাই। কারণ বড় প্রকল্পগুলি ওনার কাছে দাবি করেছিলাম, মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয়, বাল্লা স্থলবন্দর এবং শায়েস্তাগঞ্জ উপজেলা ইতিমধ্যে কিন্তু উনি দিয়েছেন, এগুলি চলমান। আমার অনুরোধ সবিনয়ভাবে আমার এই মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে যাওয়ার জন্য আপনার দ্রুত কার্যক্রম বাস্তবায়ন করার জন্য আমি আমার হবিগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জানাই। আপনার শেখ কামাল IT প্রশিক্ষণ কেন্দ্র হবিগঞ্জে উনি দিয়েছেন। হবিগঞ্জ কিন্তু বাংলাদেশ যেভাবে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিশ্বের দরবারে মাথা উঁচু করে এগিয়ে যাচ্ছে, ঠিক একইভাবে উনার নেতৃত্বে হবিগঞ্জ আর অবহেলিত না। এক সময় সরকারি দল বিরোধী দল আমরা বক্তব্য দিলেই আমরা বলতাম হবিগঞ্জ অবহেলিত, এখন কিন্তু বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার নেতৃত্বে হবিগঞ্জ আলোকিত, হবিগঞ্জ বিশ্বের দরবারে মাথা উঁচু করে এগিয়ে যাচ্ছে। এই কারণে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমাদের অর্থমন্ত্রীর প্রতি আবারও হবিগঞ্জ জেলাবাসী, হবিগঞ্জ এলাকায় শায়েস্তাগঞ্জের মানুষের পক্ষ থেকে গণমুখী বাজেট উপস্থাপন করার জন্য অভিনন্দন, শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে আরেকবার হবিগঞ্জে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সকলে।